মার মার।
আরে ভাই মোবাইলটা এমন সময় ডিস্টার্ব করলো।
আরে জুতা খুলে মার, জুতা খুলে মার।
আর রাখ রে ভাই, রাখ রাখ, মোবাইল আমার একটাই, আমার এমনি অভাব, ভাঙা যাবো না। রে একটুর জন্য আমি চাবিটা পাইলাম না রে, 40,000 পাইতাম রে, আর নতুন একটা মোবাইল কিনতাম।
এই হুমন্দি সওয়াল,
কে আব্বা তুমি এইভাবে এসে আমাকে ধরলে?
এই হুমন্দি সওয়াল তো কেন করে ধরবি? এই হুমন্দি সওয়াল তো গাছে লাগাবার কইছিলাম, কি গাছ লাগাইছিলি?
কে আব্বা গাঞ্জার গাছ লাগাইছি, তাতে কি হয়েছে? গাছ তো গাছই, আকাশমণি হোক আর আকাশি হোক আর গাঞ্জা হোক।
আরে হাড্ডি হারামি, তুই কি গাছ লাগাইছিস? জারুয়ার জারুয়া,
কাকা কাকা কাকা, সর্বনাশ হয়ে গেছে।
তোর আবার কি হয়েছে?
বাড়িতে তো ডিবি পুলিশ আইছে, তোমার খুঁজতেছে।
ডিবি পুলিশ কি আবার বালটা ছিড়ব রে? আগে ঘরের জারু এক মানুষ করে নেই। আরে তুই কি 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 করলি?
ডিবি পুলিশ তোমার খুঁজতেছে, থানায় নিয়ে যা, ঘর মধ্যে গরম ডিম দিব।
আরে কত ডিম সিদ্ধ করে খাইলাম, ডিম আমার গোয়া দিয়ে দিবি আর ওটা দিয়ে অমনি। আগে ঘরের জারু এক মানুষ করে নেই।
আব্বা তুমি আমাকে কুটি নিয়ে যাচ্ছ?
তোকে বাল বালাবে নিয়ে যাচ্ছি। আপন বাঁচা চাচা
কি রে, তুই কি শরীর মরিল চলা না নাকি? এভাবে হাঁটতাছিস কে?
আমি আর যাবো না।
যাবি নাকি?
40 মাইল জায়গা আপনি হারায় নিয়ে আইছেন, আমার কি এটা শরীর না?
40 মাইল হাঁটায় নিয়ে এসে আর একটু গেলে তো মনে হয় সামনে দুটো আসামি আছে, ওগুলো ধরা লাগবে। বুঝ না?
ও আসামে তো আপনি প্রত্যেকবারই ফেল মারেন।
আয় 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 আর সামনে যা খাওয়া মনি না, আসামি দুটারে যদি ধরতে পারি কিছু টাকা টুকা পাইলে তোর কিছু দিমুনি, বুঝছ নাই?
আমার খিদা লাগছে। ও টাকা আপনি আগে নিজের পকেটে ঢুকান। আমার কথা বাদ দিছিলেন খালি 50টা টাকা, ওই চা নাস্তা খাইতে আমার টাকা শেষ।
আরে আয় আগে, আজকে একটু বাড়ায় দিমুনি, আয় আয়।
দেখ মনে চলেন।
চালু করে চল আজকে বাড়িতে।
কি রে, তুই কি করস? আসামি তো চলে যাইতেছে, ওটা মোকলেস না? দেখ তো, যা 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 দৌড় পাই নিয়ে আয় এক যা।
স্যার এটাই তো আসামি। এই আসামি। ও স্যার আমাক মারিয়ে হতে হেলাইছে।
আব্বা কি কয় স্যার, কয় তোমা?
কি রে চিল্লাস কে? এই তোগো মতো অ্যাসিস্ট্যান্ট থাকলে এই আসামি আর ধরা লাগবো না। মাইরা মাইরা তো হয় হালাইছে, যাই আগে খারাপ। এই তুই জানো শুয়ে আছিস কে? উঠ।
আব্বা এর অনেক দিবি।
এই তোরা আমার অ্যাসিস্ট্যান্টের গায়ে হাত দিছস,
স্যার আমাক মারিয়ে হতে হেলাইছে স্যার।
মারছে, তুই কি করস? তোগো মতো অ্যাসিস্ট্যান্ট থাকলে তো এরকম মায়ের মূর্খা তোরা রাস্তাঘাটে ঘুরে থাকবি। এই এই চল, এই চল এদিকে আয় তোরা, এই সাইডে তোগো
সাইডে নেন স্যার, সাইডে নেন, সাইডে নেন।
আব্বা ফাঁসে গেলাম বুঝি।
আজকে। এই আয়, এই এই
মারেন মারেন।
স্যার আপনি দাঁড় করান।
কি রে তোরা এলাকায় তো যা শুরু করছস, শুনলাম গাজার গাছ লাগাইছস, আবার আমার অ্যাসিস্ট্যান্ট গেছে মাইরে মুড়ে হয়ে ফেলাইছস, তোরা কি শুরু করছস?
স্যার স্যার
এই তুই থাম, কি শুরু করছস তোরা? এই তুই আমার অ্যাসিস্ট্যান্টের গায়ে হাত দিছস কেন? কথা বল, এই কথা বল,
মারেন স্যার, মারেন মারেন।
স্যার স্যার আমি স্যার স্যার একটা মিনিট একটু খারান স্যার, একটা মিনিট, একটা মিনিট স্যার, একটা মিনিট, দয়া করে একটা মিনিট, একটা কথা, এক মিনিট।
মারছিস কি লিগে? এই তুই থাম, তুই থাম, কি করবি ক? আচ্ছা যা, চালু কর, চালু কর।
আব্বা ও ডিবি পুলিশ তো ঘুষখোর, টাকা দাও দিলে ছাড়িয়ে দিবে আমাকে। দাও দাও চালু করে দাও, আরে দাও, এটা তো হবে না, আরে দাও, বুঝো না কে তুমি? স্যার কিছু মনে করেন না, এবারের মতো মাফ করে দেন, আর হবো না।
কি করতাছস তুই?
আর স্যার
স্যার ওই কিন্তু আমাকে একটা থাবর দিছে, ওর বাপে আমাকে একটা থাবর দিছে।
এই বেড়া, তোরা কি আমারা দেখে কি ঘুষখোর মনে হয়?
স্যার আর কিছু করেন না স্যার, এবারের মতো মাফ করে দেন, আর জীবনে কিছু করবো না, আর যাবই না।
করলি তোরা। এই শোন, আর কোনো সময় যদি তোরে দেখি যে বাপ পুত্র মিলে এই যে তোরা যে গাঁজার ব্যবসা করস, এখানে তো কোনো জন না দেখি, ঠিক আছে?
স্যার আচ্ছা স্যার, এই যে কান ধরলাম, হ্যাঁ এই যে আসি স্যার।
হ্যাঁ যা।
স্যার
কি এমন করতাছিস কে? এ দিছে কয় টাকা দেখ, টেহাই তো দিল না, এত হালার তো ছেঁচড়া পানি করে।
আমি একটা থাবর খাইছি, ওই 500 আমাকে দেন, 500
তারপর খাইছ কত? 500 যদি তুই নিস, আমি কি? আমি তো ছাড় না। হ্যাঁ পরের বার নিয়েন মানে?
আপনি পরের বার নিয়েন।
এই আমার একটা হাড়ার একটা যে পা ফেলাম, এই পা ফেলার এক কথা জানোস তুই?
হ্যাঁ স্যার, আপনার সোনার মোড়ানো পা, আর আমাকে তো কাদা ভরা পা।
এই শোন, অত কথা বাদ দে, এর আগে দিছিলাম তোরে 50, ঠিক আছে?
স্যার
এবার একটু ধর বাড়ায় দিলাম, রাখ।
এ কি দিলেন স্যার?
হ্যাঁ কি দিছি?
আগের বার দিয়েছেন 50 টাকা, এবার দেখি ফকিরের ভিক্ষা দিলেন না।
এটাই তুই তোর, এটাই তুই যোগ্য।
আমি কি ফকির?
যা, পরের বার বাড়ায় দেবো না। আর যেখানে ধরছি, যেখানে তোর ধরছোস, এ তো ছেঁচড়া পানি, এ তো খয়রাতি, এগুলো ধইরা তো মনে কর লস।
ওখানে পিড়ে আর কয়টা টাকা নিবার ফেললেন না।
পিঠে মু পরবর্তী পাই তাহলে নিমুনি বাড়াইয়া, মন খারাপ করিস না, দিমুনি।
আমি কিন্তু এরপর আর হেঁটে যাবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আয় আয় আয়, অটো যাবো।
অটো ডাক দেন।